হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসলে আপনাদেরকে যে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি, বাংলাদেশের জাতীয় ফুল যাকে আপনারা বলেন shapla। তো এই শাপলার মূল যেটা আছে কি গোড়াটা, হ্যাঁ, এইটার আসলে মূলত দরকার আমাদের একটা বিশেষ কাজে। আমরা একটা ছোটো ভাইকে নামাই দিলাম, সে বহুত চেষ্টা করতেছে, কিন্তু shapla ফুল আসলে বা এই পদ্ম ফুল নিয়ে আসা খুব কঠিন, কারণ এখানে বিষধর সাপেরা থাকে, অনেক সাপ আক্রমণ করার সম্ভাবনা থাকে, তবুও চেষ্টা করছে। হ্যাঁ, সে আসলে অনেক চেষ্টা করেও তুলতে পারছে না। তার গোড়াটা এত শক্ত, এত শিকড়। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অনেক shapla আছে এই পুকুরটাতে বা পুষ্কুনি যেটা বলেন আপনারা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আসলে আমরা এর গোড়াটা দেখানোর চেষ্টা করছি। তো সে চেষ্টা করে যাচ্ছে, পাচ্ছে না। আর জানেনই তো এই এই জিনিসটার যা আশপাশে বিশেষ করে সাপ থেকে যায়, তো এখানে কেউ এটাকে নিতে চাইলে সাপ আসে, এটা আমরা শুনেছি, আসলে দেখি নাই। তবুও ভয়ভীতি অপেক্ষা করে আমরা শাপলার সেই শিকড়টা তোলানোর চেষ্টা করতেছি, কারণ এই শিকড়টা মূলত কাজে লাগে আসলে যে নারীর বাচ্চা মূলত হয় না, বিভিন্ন চিকিৎসাপাতি করার জন্য, অনেক ডাক্তার দেখার পরও কাজে লাগে না, তো তার জন্য এই শিকড়টা নাকি কোনোভাবে তারা সেবন করলে তো আল্লাহ পাকের একটা অশেষ রহমতে সেটা বাচ্চা পেটে আসে মেয়েদের। তো তারই উপলক্ষে আমাদের আসলে যাওয়া কোনো একজনের জন্য। তো দেখুন চেষ্টা করে যাচ্ছে, পাচ্ছে না, পানির নিচে এত শিকড়। অবশেষে আমরা এই যে তুললাম, দেখুন এই যে শিকড়টা কত শিকড় দিয়ে ভরা। হ্যাঁ, এইটা হলো শাপলার মূলত শিকড়, পানির নিচে থাকে অসংখ্য শিকড় এর ভিতরে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।